Guys, good morning and welcome back to my channel Vibe and Style by Sona. তো আজকে হচ্ছে জন্মাষ্টমীর আগের দিন, আজকে হচ্ছে শনিবার, ঠিক আছে? আর এখন আমি রেডি হয়ে গেছি, আমি আর দিদি যাব দিদিদের বাড়িতে। যেহেতু দিদিরা এখন আমাদের এখানেই রয়েছে আর গোপাল আছে যেহেতু দিদির, তো গোপালের জন্মাষ্টমীতে তো একটু অনুষ্ঠান করতেই হয়, যেরকমই পরিস্থিতি থাকুক না কেন। তাই আমাদের বাড়িতে তো গোপালের কোনো বাসনপত্র নেই, দিদিদের বাড়িতেই আছে। ওখান থেকে আমরা আনতে যাচ্ছি কিছু জিনিসপত্র যেগুলো লাগবে কালকে, মানে সরি পরশু দিন। তো চলো, এটা হচ্ছে সেই কি একটা বেশ ফল, মানে টক ফলের একটা গাছ। আমার দাদা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিল গাছটা, মাঝখানে একদম মরে গেছিলো, আবার দেখছি হয়েছে। মানে বৃষ্টি হচ্ছে তো কয়েকদিন বৃষ্টি জল পেয়ে হয়েছে। আর এখানটাতে আমার মা লেগেছে শিউলি ফুলের চারা। এখানটাতে একটা লঙ্কা গাছ আছে, যেটাতে এখন অব্দি একটাও লঙ্কা ধরেনি জীবনে কোনো দিন। আর এই যে এইখানটাতে নীলকণ্ঠ ফুল ফুটে রয়েছে, যেগুলো তোলা হয়নি, কিন্তু আমাদের আজকে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে ওয়েদারটা রয়েছে এরকম, কালকে আর পরশু দিন দুদিন ধরে ভীষণ বৃষ্টি হয়েছে, ভীষণ এক নাগাড়ে লাগাতার বৃষ্টি হওয়ার পরে চারিদিকে জল টল জমে গেছে। আমাদের বাড়ির এলাকাটাতে জল জমে না, কারণ এটা একটু উঁচু এলাকা। আর যেদিকটা একটু ঢালু বা নিচু সেই দিকটাতে জল জমে গেছে। আমাদের মাসির বাড়ির ওখানটাতেও পুরো নাকি হাঁটু অব্দি জল হয়ে গেছে। সব পুকুরে, একটা পুকুর নাকি ভেসে গেছে, সেখানের মাছ টাছ সব রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, কিন্তু কেউ ধরতে পারেনি। তো চলো আমরাও যাবো, দেখি দিদিদের বাড়ির ওখানে কীরকম জল টল জমলো, আর তোমাদেরকেও দেখাবো। গোপালকে নেবো, আমিই নেবো, সেটাও দেখাবো তোমাদেরকে। চলো। হচ্ছে গপু, আর এই যে আমি। অনেকদিন পরে গপু আবার বাইরে যাচ্ছে। কেমন লাগছে গপু তোমার? দিদি রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, আমি গেছিলাম একটু খুচরো টাকা আনতে, আমার পার্সটা ব্যাগের মধ্যে ছিল। এই যে দিদি ওখানে দাঁড়িয়ে রয়েছে অটোর জন্য। এসেছি অনেকক্ষণ হলো, আর চারিদিকটা পুরো বন জঙ্গল বন জঙ্গল লাগছে। আসলে অনেকদিন আসা হয় না তো, প্লাস এই সামনে দিদিদের ঘরের সামনের জায়গাটাতে মানে আর কি যত্নের অভাবে যে গাছের পাতা ঠাতা পড়ে কেমন একটা নোংরা হয়ে রয়েছে সব জায়গা, থাকা হয় না, কি আর করা যাবে। এই যে এখানটাতে সমস্ত কিছু রয়েছে, ব্যাগ ট্যাগ।
লাইটটার আবার ডিস্টার্ব হয়েছে, অনেকদিন জলে ঠলে না তো। আর এই যে এখানে আমি, এখানে দিদি।
হয়েছে।
লাইটটা ডিস্টার্ব করছিল, তারপরে আবার ঠিক হলো খানিকক্ষণ দপ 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 করে। একদম পুরো কেমন একটা শ্যাতলা শ্যাতলা মতন লাগছে। খাট ঠাটগুলোর অবস্থা কেমন হয়েছে দি, কয়েক মানে দু মাসও বোধহয় হয়নি বল, দু মাসও বোধহয় হয়নি যে ঘরে কেউ থাকে না, তার মধ্যে কেমন একটা হয়ে গেছে খাট ঠাট। তাহলে ভাব যে এই সমস্ত বাড়িতে বছরের পর বছর কেউ লোকজন থাকে না বল।
তাদের কিরকম সমস্যা।
হ্যাঁ, ওই সেই পুরনো বাড়িগুলোতে একশো দুশো বছর ধরে লোকজন থাকে না, একই রকমভাবে আবার সেই বাড়িগুলো রয়েছে। তো এই যে এই দরজাটা দিয়ে বাইরেটা দেখি, এই যে এই সামনেটাতে ড্রয়িং রুম, ড্রয়িং রুম নাকি ওটা ডাইনিং, ডাইনিং ছিল, পুরো ঝুল হয়ে গেছে।
বোন একটু সরে যা, একটু ঝেড়ে দে। আবার যখন আসবো তখন আবার পরিষ্কার হবে।
হুম, আমরা আজকে মেইনলি যেন এসছি গোপালের হচ্ছে বাসনপত্র নিতে।
গোপালের বাসনপত্র গোপালকে একটু দেখাতে, ও তো অনেকদিন দেখেনি।
হ্যাঁ, এই যে এই আর কি আপাতত অবস্থা। এখান থেকে পাঁচিল তুলে দিয়েছে ওরা। আর এখানে হচ্ছে সোনার মামা ওর চুল বেঁধে দিচ্ছে, সোনা যেহেতু খুব একটা চুল বাঁধে না।
বললাম।
Good evening. আর এখন প্রায় সাতটা দশ পনেরো হয়েছে, আর এখন আমরা চলে এসেছি অনেকক্ষণই আগে, ছটার দিকে চলে এসেছি। তারপরে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে আমি ভিজ আমিও ভিজে গেছিলাম, দিদিও ভিজে গেছিলো। তো আমি আর দিদি এসে আবার স্নান করলাম। স্নান করে এখন এই যে একটু টক দই, এখানে আছে বিট নুন আর টক দই, তো বিট নুন আর টক দই নিয়ে একটু মিক্স করে আমি এখন খাবো। আমার খুব ভালো লাগে এগুলো, মানে আনহেলদি জিনিসপত্র না খেয়ে একটু এগুলো খাওয়াটাই বেটার। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর হ্যাঁ, আজকে হচ্ছে সোনার বার্থডে, মানে কালকে পঁচিশ তারিখ, কালকে বার্থডে। আর আজকে রাত্রি বারোটার সময় আমরা একটুখানি ছোটো করে সেলিব্রেট করব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকবো, ঠিক আছে? বাই। এখানে এখন এগারোটা পঞ্চান্ন মতন বাজে, আর আমরা হচ্ছে গিয়ে সমস্ত কিছু রেডি টেডি করে নিয়েছি। এখানে বেশি কিছু এখন করিনি, রাত্রিবেলা কালকে করা হবে। আর এখানে এই যে কেক টেক সব কিছু রেডি হয়ে গেছে, এবার যাবো সোনাকে ডাকতে। তো চলো আগে ডেকে আনি।
কেক একটু জামা কিনে এনে দিয়েছি, ওটাই। তো চলো দেখাই কেকটা।
মেয়ে পুরো কাদা।
আরে পাখাটা বন্ধ করো।
আরে আমি ছাড়লাম, ফ্যানটা অফ করো, অফ করো।
বার্থডে গার্ল উঠে গেছে নাপিত বাড়িতে।
বার্থডে গার্ল পুরো ঘুমিয়ে কাদা হয়ে গেছে।
তো দেখো তোর কেক
এই যে তোমার বার্থডে সারপ্রাইজ।
তুই খাইয়ে দে সোনা মা, ওকে খাইয়ে দে মা, সোনাকে খাইয়ে দে,
হ্যাপি বার্থডে বাবা।
সোনাকে খাইয়ে দে।
যাও দাদুনকে আর দিদুনকে দিয়ে আসো।
দাও আমাকে, তোমাকে খাইয়ে দিই। সোনা দিদি আমার, সারা জীবন যেন তুমি সুখে থাকো, এইভাবে সারা জীবন যেন বছর বছর আসে। কেকটা কি কেক?
ম্যাঙ্গো
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
কাটা হয়ে গেছে।
তো
তো আর একবার যাবো নিচে, জামাইবাবুর সামনে গিয়ে কাটবে আর একবার।
বার্থডে গার্লের কেক কাটা হয়ে গেছে,
বার্থডে গেলে গিফট, গিফট গিফট তো অনেকেই পেয়ে গেছে এতদিন ধরে।
আর ওর বাবার কাছে যাচ্ছে এখন নিয়ে। চলো
গরম লাগছে। এই এই জানলাটা খুলে দে তো, ওই ধোয়াগুলো চলে যায়, জানলাটা খুলে দে।
না, আমারটা কিন্তু পাওনা রয়েছে দিদি ভাই। হ্যাঁ,
এই যে দুইজন এখানে বসে পড়েছে কেক খাওয়ার জন্য।
চলো। দিদা দিদা ঘুমাচ্ছে মা,
কই শোনাই কই?
এ ঘুমিয়ে পড়েছে।
চল।
সাবধানে সাবধানে। চলো এবার নিচে গিয়ে আরেকবার কেক কাটা হবে। যাচ্ছি নিচে।
ক্যাডবেরি, ক্যাডবেরিটা বলছিলিস?
তো একবার কেক কাটার পরে আবার আরেকবার কেক কাটা হবে, সেটা হচ্ছে জামাইবাবুর সামনে। জামাইবাবু যেহেতু উঠতে চলতে পারে না শারীরিক অসুস্থতার কারণে, তোমরা যারা আমার দিদির চ্যানেল ফলো করো তারা তো জানোই। আর এখানে হচ্ছে দিদিও ওর চ্যানেলের জন্য ভ্লগটা শ্যুট করছিল। সোনার একবার কেক কেটে জামাইবাবুকে খাইয়ে দিল, আবার ও নিজে একটুখানি খেলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রেখো। টাটা, দেখা হবে আবার পরের একটি ভ্লগে।